রাত্রি সাড়ে সাতটার আপডেট দেখে নিচ্ছি। রাত্রি সাড়ে সাতটা নাগাদ কোন কোন আসনে কোন কোন প্রার্থী জয়ী হলো অনস্ক্রিন দেখতে পাচ্ছেন। বাংলার বিয়াল্লিশ আসনে কে কোথায় দাঁড়িয়েছে। ডায়মন্ড হারবারে অভিষেক ব্যানার্জি তৃণমূল কংগ্রেসের থেকে জয়ী হয়ে গিয়েছে, অর্থাৎ এই আসনে কিন্তু কাউন্টিং শেষ। শ্রীরামপুরে কল্যাণ বন্দ্যোপাধ্যায় তৃণমূলের থেকে জয়ী হয়ে গিয়েছে। আরামবাগ থেকে মিতালি বাগ তৃণমূল কংগ্রেসের থেকে জয়ী হয়ে গিয়েছে। মালদাহ দক্ষিণে ঈশা খান চৌধুরী কংগ্রেসের থেকে জয়ী হয়ে গিয়েছে, অর্থাৎ এই সব আসনে কাউন্টিং শেষ। এরপরই দেখে নিচ্ছি পরের আসন জঙ্গিপুর, যেখানে খলিলুর রহমান তৃণমূলের থেকে জয়ী হয়ে গিয়েছে। বারাসাতে কাকলি ঘোষ দস্তিদার তৃণমূল কংগ্রেসের থেকে জয়ী হয়ে গিয়েছে। বনগাঁতে শান্তনু ঠাকুর বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়ে গিয়েছে। হুগলিতে রচনা ব্যানার্জি অথবা রচনা বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের থেকে জয়ী হয়ে গিয়েছে। এরপরে পরের আমরা আসনটি দেখে নিচ্ছি কাঁথি, সৌমেন্দু অধিকারী বিজেপি অর্থাৎ ভারতীয় জনতা পার্টি থেকে জয়ী হয়ে গিয়েছে। কৃষ্ণনগর থেকে মহুয়া মৈত্র তৃণমূল থেকে জয়ী হয়ে গিয়েছে। বসিরহাটে হাজি নুরুল ইসলাম তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়ে গিয়েছে। রাত্রি সাড়ে সাতটার আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। বর্ধমান দুর্গাপুর থেকে কীর্তি আজাদ তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়ে গিয়েছে। পরের আসন দেখে নিচ্ছি বহরমপুর, ইউসুফ পাঠান তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়ে গিয়েছে। হাওড়াতে প্রসূন বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়ে গিয়েছে। যাদবপুরে সায়নী ঘোষ তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়ে গিয়েছে। জয়নগরে প্রতিমা মণ্ডল তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়ে গিয়েছে। মথুরাপুর এসসি থেকে বাপি হালদার তৃণমূল কংগ্রেস থেকে জয়ী হয়েছে। আসানসোলে শত্রুঘ্ন সিনহা জয়ী। মুর্শিদাবাদে আবু তাহের খান তৃণমূল কংগ্রেস থেকে জয়ী। ব্যারাকপুরে পার্থ ভৌমিক তৃণমূল কংগ্রেসে এখানে কিন্তু এগিয়ে রয়েছে, অর্থাৎ এখনো পর্যন্ত এখানে কিন্তু কাউন্টিং চলছে। বীরভূমে এখনো পর্যন্ত কাউন্টিং চলছে। শতাব্দী রায় তৃণমূল কংগ্রেসের, অসিত কুমার মাল তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে রয়েছে।
বোলপুর।
বর্ধমান পূর্বতে শর্মিলা সরকার তৃণমূল কংগ্রেস থেকে এগিয়ে রয়েছে। রাত্রি সাড়ে সাতটার আপডেট। রানাঘাট থেকে জগন্নাথ সরকার বিজেপিতে এগিয়ে রয়েছে। এরপর পরের আসন দেখে নিচ্ছি মালদহ উত্তর, যেখানে খগেন মুর্মু বিজেপির থেকে জয়ী হয়েছে। বালুরঘাটে সুকান্ত মজুমদার এগিয়ে রয়েছে বিজেপির থেকে, অর্থাৎ এখনো পর্যন্ত কাউন্টিং চলছে। রাত্রি সাড়ে সাতটার আপডেট। রায়গঞ্জে কার্তিক চন্দ্র পাল বিজেপির থেকে এগিয়ে রয়েছে। দার্জিলিংয়ে রাজু বিস্তা বিজেপির থেকে এগিয়ে রয়েছে। এইসব আসনে এখনো পর্যন্ত কাউন্টিং চলছে। মালদহ উত্তরে কিন্তু ইতিমধ্যে কাউন্টিং শেষ, যেখানে জয়ী হয়েছে খগেন মুর্মু বিজেপির থেকে। এরপর পরের আসন দেখে নিচ্ছি জলপাইগুড়ি, জয়ন্ত কুমার রায় বিজেপির থেকে এগিয়ে রয়েছে, এখনো পর্যন্ত কাউন্টিং চলছে। আলিপুর দুয়ারে মনোজ টিগ্গা বিজেপির থেকে এগিয়ে রয়েছে। এর পরের আসন দেখে নিচ্ছি কোচবিহারে, যেখানে হাড্ডাহাড্ডি লড়াই হয়ে গেল। জগদীশ চন্দ্র বর্মা বসুনিয়া তৃণমূল কংগ্রেসের থেকে জয়ী হয়েছে। পরের আসন দেখে নিচ্ছি পুরুলিয়া, যেখানে জ্যোতির্ময় সিংহ মাহাতো বিজেপির থেকে এগিয়ে রয়েছে, অর্থাৎ এইসব আসনে এখনো পর্যন্ত কাউন্টিং চলছে। কলকাতা দক্ষিণে মালা রায় তৃণমূলের থেকে এগিয়ে রয়েছে। রাত্রি সাড়ে সাতটার আপডেট। সৌগত রায় তৃণমূল কংগ্রেস থেকে এগিয়ে রয়েছে দমদমে। বিষ্ণুপুরে সৌমিত্র খাঁ বিজেপির থেকে এগিয়ে রয়েছে। বাঁকুড়াতে অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেস থেকে ইতিমধ্যে জয়ী হয়ে গিয়েছে, অর্থাৎ এই আসনে কাউন্টিং শেষ। বাঁকুড়াতে অরূপ চক্রবর্তী তৃণমূল কংগ্রেসের থেকে জয়ী হয়েছে। কলকাতা উত্তরে সুদীপ বন্দ্যোপাধ্যায় তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে রয়েছে। রাত্রি সাড়ে সাতটার আপডেট। মেদিনীপুরে জুন মালিয়া তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে রয়েছে। ঝাড়গ্রামে কালীপদ সোরেন তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে রয়েছে। ঘাটালে দীপক অধিকারী দেব তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে রয়েছে। তমলুকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির থেকে এগিয়ে রয়েছে। উলুবেড়িয়াতে সাজদা আহমেদ তৃণমূল কংগ্রেসের থেকে এগিয়ে রয়েছে। এই ছিল বাংলার বিয়াল্লিশটি আসন এবং ইতিমধ্যে বেশ কিছু আসনে কিন্তু জয়ী ঘোষণা হয়ে গিয়েছে। দেশের আপডেট দেখে নিচ্ছি, যেখানে দুশো উনচল্লিশটি আসনে বিজেপি এগিয়ে রয়েছে, কংগ্রেস নিরানব্বইটি এবং অন্যান্য দুশো পাঁচটি। এরপর দেখে নিচ্ছি বাংলাতে বিয়াল্লিশটি আসনের তৃণমূল কংগ্রেস উনত্রিশটি আসনে এগিয়ে রয়েছে, বিজেপি বারোটিতে, কংগ্রেস একটিতে এবং সিপিএম শূন্য রয়েছে। রাত্রি সাড়ে সাতটার এই আপডেটটি এখনো পর্যন্ত এই আপডেট রয়েছে। যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক করে দেবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল নোটিফিকেশনটি অন করে দেবেন। এবং আমাদের চ্যানেলে লাইভ চলছে, লাইভ কিন্তু আপনারা দেখতে পারবেন কোন আসনে কোন দল জিতছে অথবা ওয়েস্ট বেঙ্গলে কতগুলো আসন টিএমসি বিজেপি পেলো এবং কংগ্রেস কতগুলো আসন পেলো, তাছাড়াও গোটা দেশে বিজেপি কত আসন পেলো, কংগ্রেস কত আসন পেলো, সেগুলো কিন্তু ইতিমধ্যেই আমরা দেখাচ্ছি। লাইভ ভিডিও কিন্তু আপনারা দেখতে পারেন লাইভ সেকশনে গিয়ে।